মিজানের কথা, ওই কথাটা ওইটাই যে শেষ হবে না। শুধু আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন মিজানের এই মৃত্যুটা যেন শহীদ মৃত্যু হিসাবে গ্রহণ করে। আল্লাহ তাআলা যেন মিজানের স্ত্রী এবং কন্যা, আমার তো চোখের সামনে মিজানের চেহারা ভাসছে, কিন্তু তার থেকে বেশি ভাসতেছে তার স্ত্রীর চেহারাটা। মিজানকে আমি জানতাম, একটু কম দেখেছি, সবচেয়ে বেশি দেখেছি বিগত কয়েক বছরে কোর্টের বারান্দায় মিজান মিজানের স্ত্রীকে। আল্লাহর তিরিশটা দিন আমি যখনই গেছি ওই দূর থেকে মিজানের বউ আমি দেখে আগায় গেছে, সেও আগায় আসছে। তার সমস্যা শুনেছি, তাকে সাহায্য করার চেষ্টা করেছি বগুড়া, ঢাকা হাইকোর্টে সব জায়গায়। বউটা এতই কষ্ট করে, অনেক কষ্ট করে তাকে জেল থেকে বের করলো। কয়দিনের সংসার আল্লাহ তাআলা জানি না এর মধ্যে আল্লাহ কি মঙ্গল রেখেছে। আশিটা মামলার আসামি আমার বগুড়া জেলায় আর কারো কোনো নেতার আশিটা মামলা আছে বলে আমার জানা নাই। তো কাজেই এগুলো আমাদের মনে রাখতে হবে, এগুলো ইতিহাস, এগুলো হিস্ট্রি। Mizan আর জন্মিবে না, মিজানের জন্ম হবে না, কিন্তু মিজানের মতো আমাদের হতে হবে। এই এলাকা থেকে, গোটা বগুড়া জেলা থেকে মিজানের মতো এরকম আত্মত্যাগী একটা সৎ কর্মী অল্প বয়সে সে যা কর্মকাণ্ড করেছে দলের জন্য, দেশের জন্য, সে যা বিচার সালিশ করেছে, এটা অভূতপূর্ব। এগুলো রেয়ার, খুবই রেয়ার। যাই হোক, আল্লাহ যে কি ভালো কাজের জন্য তাকে তুলে নিয়েছে আমরা জানি না, আমরা তার জন্য আফসোস করি না, আল্লাহ নিয়েছেন, আল্লাহর ইচ্ছা, আল্লাহ আল্লাহর বান্দাকে আল্লাহ নিয়ে গেছেন। তবে আমরা খেয়াল রাখবো তার স্ত্রী এবং তার কন্যার প্রতি। এবং তার কন্যা বোধহয় এখন এই টাইমে পরে মনে হয়, আবার ভুলে গেছি, আসছিলাম দেখতে। যেভাবে হোক আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার যদি আমি আসতে পারি, এই মেয়েটাকে কিন্তু আমাদের প্রতিষ্ঠিত করতে হবে, মনে রাখতে হবে। তো এটার এবং তার স্ত্রী, তারও লেখাপড়া কি আছে আমরা জানি না, আমরা শুনবো, জানবো। এবং এই পরিবার যাতে চলতে পারে। Mizan ব্যাংকে ঘরের বস্তা ভর্তি টাকা নাই, ব্যাংকেও লাখ লাখ টাকা মিজানের নাই। সে একটা দলের খুব একটা সৎ একটা নেতা ছিল। কাজেই তার পরিবারকে দেখার দায়িত্ব আমি সহ আমার এই বগুড়া জেলার সমস্ত নেতাদের দায়িত্ব তার পরিবারকে দেখা। আশা করি এ থেকে আমরা বিচ্যুত হব না। আমরা দোয়া করবো মিজানের নাজাতের জন্য এবং মিজানের যেন কালকে আমাদের ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতুল ফেরদৌস পান এবং মিজানের স্ত্রী এবং কন্যা সর্বোচ্চ।